১লা এপ্রিল শেষ দিন, আধার-প্যান লিঙ্ক না করলে ব্যাংক অ্যাকাউন্ট হবে বন্ধ। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আমরা দেখে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নতুন অর্থবছর শুরু হতে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি, আর তার সঙ্গে সঙ্গে আসছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন, যা প্রত্যক্ষভাবে কোটি কোটি ভারতীয়ের ওপর প্রভাব পড়বে। বিশেষ করে Aadhaar PAN link, mutual fund, demat account এবং ইউপিআই সংক্রান্ত কিছু নিয়মে বড়সড় পরিবর্তন আসছে। তাই আপনি যদি এখনও আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না করে থাকেন, তাহলে এই নিয়মগুলো জেনে নেওয়া খুব জরুরি। আধার-প্যান লিঙ্ক না করলে কী হবে? কেন্দ্র সরকার বহুদিন ধরে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করার কথা বলেছে। প্রথম দিকে এই সময়সীমা কয়েকবার বাড়ানো হয়েছিল, তবে বর্তমানে লিঙ্ক করতে 1000 টাকা পর্যন্ত জরিমানা গুনতে হচ্ছে। তবে এবার এই বিষয়টি আরও কঠোর করতে চলেছে কেন্দ্র সরকার। জানা যাচ্ছে ১লা এপ্রিল 2024 থেকে যদি আপনার PAN card Aadhaar card link না করা থাকে, তাহলে আপনি বড়সড় সমস্যায় পড়তে পারেন। যেমন যদি আপনি শেয়ার মার্কেট বা মিউচুয়াল ফান্ড থেকে আয় করেন, তাহলে আপনার অ্যাকাউন্ট আর ডিভিডেন্ড জমা হবে না। যদি আপনার pan Aadhaar link না করা থাকে, তাহলে আপনার বেতন বা ক্যাপিটাল গেইন থেকে বেশ পরিমাণে টিডিএস কাটা হবে। 26AS ফর্মের কোনো রকম ক্রেডিট পাবেন না, অর্থাৎ কর সংক্রান্ত ছাড় পাবেন না এবং সমস্যার সম্মুখীন হতে পারেন। মিউচুয়াল ফান্ড ও ডিম্যাট অ্যাকাউন্ট আসছে কঠোর কঠোর নিয়ম। শেয়ার বাজারের নিয়ন্ত্রক সংস্থা সেবি নতুন নিয়ম চালু করতে চলেছে ১লা এপ্রিল 2025 থেকে। নতুন নিয়ম অনুযায়ী সকল মিউচুয়াল ফান্ড এবং ডিম্যাট অ্যাকাউন্ট হোল্ডারদের তাদের কেওয়াইসি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং নমিনি তথ্য আপডেট করতে হবে। যদি কেউ কেওয়াইসি ডিটেলস আপডেট না করে, তাহলে সরাসরি তাদের অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হতে পারে। ইউপিআই ব্যবহারকারীদের জন্য নতুন নিয়ম। ১লা এপ্রিল 2025 থেকে এনপিসিআই ইউপিআই লেনদেনের ক্ষেত্রে বড়সড় কিছু পরিবর্তন আনতে চলেছে। জানা যাচ্ছে যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ইউপিআই লিঙ্ক করা রয়েছে, তার মোবাইল নম্বর যদি দীর্ঘদিন ধরে বন্ধ থাকে, তাহলে সেই ইউপিআই অ্যাকাউন্ট নিষ্ক্রিয় হয়ে যাবে। যদি আপনার পুরনো ফোন নম্বর বন্ধ হয়ে যায় বা নতুন নম্বর পরিবর্তন করে থাকেন, তাহলে দ্রুত সেই অ্যাকাউন্ট আপডেট করুন, নাহলে ইউপিআই লেনদেন সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। পাশাপাশি আধার-প্যান লিঙ্ক করতে ভুলবেন না, নাহলে বড়সড় ক্ষতির সম্মুখীন হতে পারেন।